সব আছে।
এটা কি হয়েছে না খাওয়া তো দেখি।
এখানে যেটা আপনাদের এই যে আপনার ব্লকটা দিচ্ছে, খালি বালু আর হালকা আর সিমেন্ট দিচ্ছে, এমনি উল্টোটা বলছে জমি নেই। তা আবার দুই খাসারি ওয়ার দেওয়ার কথা, সেই খাসারি তো এক খাসারি হচ্ছে। আমার বক্সারিও দেওয়া আছে, আপনার দুই খাসারি তা দেখেন।
ঊর্ধ্বতন কর্মকর্তাকে ফোন দিলে কেউ ফোন ধরতেছে না, সরাসরি সরজমিনে কেউ আসতেছে না। আমরা ডিসি অফিস, রোডস অ্যান্ড highway, সড়ক জনপথ সহ সবাইকে এখানে যাচ্ছি। এটা কোনো বালু না, আর শিডিউল অনুযায়ী কাজ হচ্ছে না। এটা আমরা সরজমিনে তদন্ত করে তাদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার জন্য নির্দেশ দিচ্ছি।
আজকে ঢাকা টু রংপুর যে হাইওয়ে যে রোড হচ্ছে, তো এখানে প্রতি কিলোয় কিলোয় না, প্রতি মিটারে মিটারে যে দুর্নীতি হচ্ছে, এটা না আসলে, সরজমিনে না আসলে আপনারা কেউ বুঝতে পারবেন না। আজকে আপনারা হয়তোবা দেখছেন ওখানে একটা ঢালাই দেওয়া হয়েছে, একটা ডিভাইডার দেওয়া হয়েছে। এই ডিভাইডারটা দেওয়া হয়েছে গত 14 ঘন্টা আগে, যেটা 2 থেকে 2.5 ঘন্টার মধ্যে কংক্রিট হওয়ার কথা, সেটা কিন্তু 14 ঘন্টায় কংক্রিট হয়নি। যেটা আমি বলবো, আমি আমার ভাষায় বলবো যে 2 থেকে 3 বছরের একটা বাচ্চা শিশু এসে যদি সেটাকে নাড়া দেয়, সেটা চটকে পড়ে যেতে কিন্তু সময় লাগবে না। তো তাই আমি সাংবাদিক ভাইয়ের মাধ্যমে বা আমাদের ওসি স্যারের মাধ্যমে সারা বাংলাদেশ যেন আসলে এটা নিয়ে কথা বলে, এটা নিয়ে প্রতিবাদ করে। আর আমি অবশ্যই অনুরোধ করব গোবিন্দগঞ্জ থানার প্রশাসনকে এবং এই অনুসারকে, তারা যেন এই দুই যে ঠিকাদার আছে, আমি চায়নাকে ফোন করছি, ইঞ্জিনিয়ার আলামিন, তো যাই হোক এখানে সম্পৃক্ত সবচেয়ে বেশি আলামিন, যে দুর্নীতির আখড়া।
আলামী
তো আসলে সর্বোপরি আমরা সবাই আশা করব যে আসলে হাইওয়ের কাজটা জানি বিগত 1990 সালের মতন না হয়।
লক্ষ লক্ষ টাকার মাটি
1990 সালে যখন কোরিয়ানেরা 100-100 কাজ করতেছিল, ঠিক তখনই, ঠিক সেই মুহূর্তে আমাদের মতন আপনাদের মতন কিছু ছেঁচড়া বাঙালি ঢুকে সেই 1990 দশকে কিন্তু আমাদের এই রোডটা কিন্তু খারাপ করছে। ঠিক একই রকম পায়তারা যখন আজকে চলতেছে, ঠিক সেই মুহূর্তে আমরা এখানে এসে আমরা পান্তাপাড়া, উত্তর পান্তাপাড়ার স্থানীয় জনগণ, সাধারণ মানুষ আমরা এটা ধরে বসছি। বসার পরে এখানকার যে সাব দুই কন্ট্রাক্টর ঠিকাদার ছিল, সে দুজন পালায় আছে, প্লাস 80-80 অন চায়না পলাশবাড়িতে থাকে নাকি, তাকে আমি ফোন দিছি, তার সাথে কথা বলার পরে সে আসতে চায়, ফোন বন্ধ রাখছে। এরপরে যে দুই ঠিকাদার ছিল এখানকার সাব কন্ট্রাক্টর ছিল, তারা পরপর আস্তে করে কৌশলে দুজনই পালিয়ে যায়। তো আমি সর্বোপরি আশা করব গোবিন্দগঞ্জ সহ সারা বাংলাদেশের কাছে, সারা বাংলাদেশের মানুষের কাছে এই ধরনের চক্রান্ত যেখানে যেখানে আছে সবাই যেন আইনের আওতায় নিয়ে আসা হয়।
16 মিলিতে কাজ করা হচ্ছে, এখানে 12 মিলিতে কাজ করা হচ্ছে, আবার ওদিকে ডবল অর্থাৎ দুইটি খাঁচা আছে আর এদিকে একটি খাঁচা, এই হলো অবস্থা। এবং পাশে যে ডিভাইডেড করা হচ্ছে সেই ডিভাইডেডের যে বালুটি, এটি অন্য খুব নিম্নমানের বালু, এটি বিট বালু বলা যায় না। আমরা এলাকার কি বলবো, একেবারে 10 মাটি বা বালু মাটি বলতে পারি। খুব নিম্নমানের কাজ হচ্ছে। আমরা এলাকাবাসীর দাবি ম্যানুয়াল অনুযায়ী জানি এখানে ভালোভাবে কাজ করা হয় এবং মানসম্মত কাজ করা হয়। গোবিন্দগঞ্জ থানা এবং উপজেলা প্রশাসন বা সড়ক ও জনপথের বিভাগের কাছে আমাদের দাবি যে কাজটি জানি খুব মানসম্মত করে করা হয়। অন্য অন্য এলাকায় যেভাবে কাজ করা হয়েছে ঠিক একইভাবে জানি আমাদের এলাকায় কাজ করা হয়।
এটা সরাইয়ে আবার নতুন করে করা হবে, ঠিক আছে, সমস্যা নাই, সম্ভব না। এটা কন্ট্রাক্টররা যেহেতু আনছে, আমরা দেখছি তারা আনছে, কালকে আনে মনে হয় শুরু করছে। হ্যাঁ, তো এখন যেহেতু দেখা হয়েছে এটাকে আবার সংস্কার করা হবে। আমি ব্যাংকের ম্যাটেরিয়াল ইঞ্জিনিয়ার হারুনা রশিদ, আমরা কনসালটেন্ট রোডস অ্যান্ড হাইওয়ের পক্ষ।
রংপুর বগুড়া হাইওয়ে সড়ক একটা গুরুত্বপূর্ণ মহাসড়ক।
ঢাকা টু।
এখানে যে কাজ চলমান আছে, মহাসড়কের কাজ চলমান আছে। তো এখানে এলাকাবাসী দেখছে যে এখানে নিম্নমানের কাজ হচ্ছে। তারা নিম্নমানের কাজের প্রতিবাদে এখানে তারা মহাসড়কের এক সাইড তারা অবরোধ করে। তারপরে হাইওয়ে থানা পুলিশ জানতে পেরে এখানে আসে। তাদের সঙ্গে বিশেষ নয়ন ভাই আছেন, তাদের সঙ্গে কথা বলে যাতে কাজ ম্যানুয়াল মানসম্মত হয় সেই প্রতিশ্রুতি দিয়ে আছে। আমি হাইওয়ে থানার ওসি, আমি ইউনো সাহেব, ওসি সাহেব, ইঞ্জিনিয়ার সাহেব সঙ্গে কথা বলে এইটা যাতে মানসম্মত কাজ হয় এবং যাতে মহাসড়ক সুরক্ষিত থাকে এজন্য আমি তাদেরকে প্রতিশ্রুতি দিলাম। তারা মহাসড়ক থেকে তারা এই অবরোধ প্রত্যাহার করে। মহাসড়কে অবরোধ প্রত্যাহারের ফলে কিছু গাড়ি জমা হয়েছিল। এখানকার এলাকাবাসীর যে দাবি সেটা আসলে সঠিক দাবি। আসলে আমিও দেখছি যে এ কাজ নিম্নমানের কাজ হচ্ছিল।